নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব মাটন কিমা ঘুগনির রেসিপি। মাটন কিমা ঘুগনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 400 গ্রাম মটর। মটরটাকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরটাকে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি 250 গ্রাম মাটন কিমা। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ মতো জল। দিয়ে দিচ্ছি 2 স্পুন নুন। নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, পরে লাগলে আবার আমি নুন দেব। একটা বাটির মধ্যে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিচ্ছি 2 স্পুন হলুদ, 2 স্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 2 স্পুন আদা বাটা, 2 স্পুন রসুন বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মটরগুলোকে 4টে সিটি দিয়ে আমি এইভাবে সেদ্ধ করে নিলাম। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, এলাচ, বড় এলাচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে আর 1 স্পুন ধনে। এবার সমস্তটাকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দুটো টুকরো করা আলু ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটো দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। সেদ্ধর সময় মটরের মধ্যে নুন দিয়েছিলাম, আমি দেখে নিয়েছি আর অল্প নুন লাগবে, সেই জন্য এর মধ্যে আমি আরও 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো মাটন কিমা। কিমা দিয়ে মশলার সাথে কিমাটাকে ভেজে নিচ্ছি। কিমাটাকে মশলার সাথে ভালো মতন ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো গরম জল। এই জল দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো কিমাটা যাতে সেদ্ধ হয়। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। এবার ঢাকা খুলে কিমাটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। মটর দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা 2 স্পুন। আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, নাও দিতে পারে। এবার নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো ঘুগনিটাকে ফুটিয়ে নেব। তাহলে যে আলুগুলো দিলাম সে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঘুগনিটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মটন কিমা ঘুগনি। রুটি, লুচি, পরোটা বা পাউরুটি দিয়ে আপনারা এভাবে ঘুগনি বানিয়ে খেতে পারেন।